দুই তেরো সালের পাঁচই মে সাপলা সহ আশপাশ এলাকার হৃদয় বিদারক ভয়ঙ্কর মর্মান্তিক দৃশ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদেরকে এবং হত্যার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা রয়েছে তাদেরকে উপযুক্ত আইনের মাধ্যমে বিচার আওতায় আনতে পারলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অভিশাপ মুক্ত হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক অবশেষে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হেফাজতের গণহত্যার মামলা করলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ হাফির দর্শক আপনারা সকলে জানেন দু সালে যে পাঁচে মে সাপ্লা ছত্তরের মধ্যে রাতের অন্ধকারের মধ্যে বাতি বিদ্যুৎ সবগুলো বন্ধ করে এই সৈরা শাসক শেখ হাসিনা কি আক্রমণ করেছিল সেগুলো আপনারা সকলে জানেন এবং এমন একটা অবস্থা করেছিল সব মিডিয়াগুলো বন্ধ করে দিয়েছিল আর সেখানে কিন্তু আমি নিজেও ছিলাম এখানে স্টেজের সামনেই ছিলাম কি অবস্থা হয়েছিল সেই দিনের বর্ণনা আপনারা অনেকেই শুনেছেন যাহ প্রিয় দর্শক কিন্তু ওই গণহত্যার পরেও হেফাজতের এই গণহত্যার পরেও কোন একজন আলেম মুখ খুলে কোনোদিন বলতে পারে না হেফাজতের পক্ষ থেকেও কোনো বিবৃতি দিতে পারে নাই যে কতজন হত্যা হয়েছে কতজনকে শহীদ করেছে কতজন আহত হয়েছে কিছুই বলতে পারে নাই আর বলার মতো অবস্থা ছিল না কারণ কি শাসন চলেছিল এই উনিশটি বছর ষোলোটি বছর আপনার সকলেই জানেন কত জুলুম নির্যাতন আলেম উলামাদের উপর করেছে সেই বিষয়টা আপনারা অনেকেই জানেন যাই হোক এই শাসক শাসকের পতন হয়েছে এখন আলেম ওলামা এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মধ্যে মামলা করা হয়েছে পঞ্চাশ জনের নামে শৈর শাসক শেখ হাসিনার সহ পঞ্চাশ জনের নামে সেই মামলাটা করা হয়েছে আর সেই মামলাটা কিভাবে করেছে আমরা সেই বিষয়টা একটু বিস্তারিতভাবে শুনে আসি যে সৈরার শাসকের আমলে নির্যাতিত গণমাধ্যমের সূত্রে সারা বিশ্ববাসী দেখেছে দুই হাজার তেরো সালের পাঁচই মেয়ের সাপলা চত্বর সহ আশপাশ এলাকার ভয়ঙ্কর মর্মান্তিক দৃশ্যগুলো যে দৃশ্য সারা পৃথিবীর বা মানুষকে কাঁদিয়েছে সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের সকল নাগরিক তারা ভয়ঙ্কর সেই দৃশ্য অবলোকন করেছে কিভাবে মিডিয়াকে পর্যন্ত সেখান থেকে অপসারণ করে এবং ইলেকট্রিসিটি বন্ধ করে যে ভয়াবহ নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছে সেই হত্যাযজ্ঞে আমরা আমি ব্যক্তিগতভাবে সেখানে স্বয়ং উপস্থিত ছিলাম এবং সেই হত্যাযজ্ঞের অনেক ভয়াবহ দৃশ্য সচককে আমরা প্রত্যক্ষ করেছি এবং আজ প্রায় বারো এগারো বছর হ্যাঁ প্রায় এগারো বারো বছর এক যুগ ধরে আমরা সেই দুঃসহ স্মৃতি বয়ে বেড়াচ্ছি আমরা অনেক আমাদের শহীদদের কবরের পাশে দাঁড়িয়েছি এবং অনেক আমাদের আপনজন যারা তাদের আপনজনকে হারিয়েছে মর্মান্তিকতা এখানে শেষ নয় বরং অনেক শহীদ পরিবারের আপনজন শহীদদের স্ত্রী শহীদদের সন্তানেরা তাদের আপনজন শহীদ হওয়ার পর তারা তাদের আপনজনদের লাশটুকু পর্যন্ত খুঁজে পায়নি অনেকে শাহাদত বরণ করার পর তাদের আপনজনদেরকে পুলিশ জোরপূর্বক তাদেরকে দিয়ে মিথ্যা মামলা দায়ের করানোর জন্য চাপ প্রয়োগ করেছে যার কারণে তারা পুলিশের হাত থেকে বাঁচার জন্য আত্মরক্ষার জন্য তাদেরকে ফেরারি জীবনযাপন করতে হয়েছে বছরের পর বছর এই ফেরারি জীবন জীবনযাপন করে তারা অনেকেই সামাজিকভাবে আর্থিকভাবে ভয়াবহ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এবং এক বিপর্যস্ত জনজীবন নিয়ে তারা চলছে কাজেই বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা উত্তর স্বাধীনতা পরবর্তী এই তিপ্পান্ন বছরে তেরো সালের পাঁচই মে এক ভয়াবহ নারকীয় হত্যাকাণ্ডের দিন এই এটি বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের ইতিহাসের জন্য একটি অভিশপ্ত দিন আমরা মনে করি যে অভিশাপ থেকে মুক্তির উপায় হলো যে এর যে কুশিলভ এবং হত্যাকারী যারা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদেরকে এবং হত্যার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা রয়েছে তাদেরকে উপযুক্ত আইনের মাধ্যমে বিচার আওতা আনতে পারবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অভিশাপ মুক্ত হবে সেই অভিপ্রায় এবং সেই দাবি নিয়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশনের কাছে এসেছি আমরা আবেদন করেছি আমরা আশা করি যে তারা তদন্তপূর্বক যে মামলার পরিপূর্ণ সকল এই যে আলামত এভিডেন্স তারা সংগ্রহ করে যথাযথভাবে তারা মামলা দায়ের করবেন আমাদের কাছে এই মামলার পর্যাপ্ত তথ্য রয়েছে সেই তথ্য আমরা সময়ে সময়ে যখন প্রয়োজন হবে প্রসিকিউশনে তারা আমাদের কাছে চাইলে আমরা সকল ধরনের তথ্য ইনশাল্লাহ তাদেরকে সরবরাহ করব সার্বিক সহযোগিতা করবো আমরা দেশবাসী হতাহত সম্পর্কে আসলে যদি একটু জানাতে সেদিনের সেদিনের হতাহতের তালিকা ইতিমধ্যে অনেকগুলো সংস্থা তারা যার যার মতো করে গবেষণা এই অনুসন্ধান চালিয়ে রিপোর্ট পেশ করেছে এবং শহীদদের স্পেসিফিক নাম এবং তাদের অ্যাড্রেস সহ তারা মিডিয়াতে প্রোভাইড করেছে হেফাজতে ইসলামের পক্ষ থেকেও শহীদদের তালিকা রয়েছে এবং হতাহতদের ক্ষতিগ্রস্তদের সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে রয়েছে আমরা প্রসিকিউশনের সাথে সে বিষয়ে কথা বলেছি এবং আমরা তারা যখনই মামলার কাজে মামলা কার্য পরিচালনা করার জন্য তারা যখন চাইবে তখন আমরা সেটা প্রোভাইড করব আমরা সুনির্দিষ্ট তথ্য এই মুহূর্তে সংখ্যা আমরা বলছি না এটা এটা অবশ্যই শতাধিক এটা তো নিশ্চিতভাবেই বলতে পারি আমরা আমাদের কাছে যে তথ্য রয়েছে এবং সেই তথ্যগুলো আমরা বিচার কার্যের সুবিধার্থে দর্শক আপনারা শুনেছেন যে সাহেব সেই বিষয়টা যে কাদের নামে কেন মামলা করেছে এবং সেই বিষয়গুলো বলেছেন এখন আপনাদের কি মতামত যে হেফাজত ইসলাম এতদিন পরে এসে যে মামলাটা করেছে সে বিষয়ে আপনাদের কি মতামত এটা ভালো করেছে নাকি ভালো করেনি অবশ্যই আপনারা জানাবেন এবং হেফাজতে ইসলাম সম্পর্কে যদি আপনার অন্য কোনো মতামত থাকে সেই বিষয়টি অবশ্যই জানাবেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ